প্রিয় ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা অভিনন্দন Sony AATH BD চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা আজকে কথা বলবো কাঁচামরিচ নিয়ে। আসলে কাঁচামরিচটা সকলেই চিনেন এবং প্রতিনিয়ত আমাদের খাদ্যাভ্যাসের ভিতরে কাঁচামরিচটা থাকে, সেটা তরকারিতে হোক বা সরাসরি হোক। কিন্তু কাঁচামরিচে কি কি পুষ্টি গুণাগুণ রয়েছে আমাদের দেহের জন্য সেটা হয়তো অনেকেই জানি না। সুতরাং আমরা কাঁচামরিচে কি কি পুষ্টি উপাদান রয়েছে সেটা একটু দেখি। কাঁচামরিচে vitamin C, vitamin B six, vitamin K, copper, iron, manganese সহ অন্যান্য উপাদান উপস্থিত থাকে। এতে থাকা ভিটামিন বি সিক্স ও ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে উপস্থিত ভিটামিন এ দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। কি আশ্চর্য লাগছে, তাই না? এত উপকার একটা কাঁচামরিচে রয়েছে। তো সুতরাং এটা আমাদের দেহের খাদ্য পুষ্টি উপাদানের আমাদের সুস্থ থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যদিও সবাই জানি না, তবুও নীরবে সে আমাদের দেহে এইগুলো যোগান দিয়ে থাকে। তো আমরা কাঁচামরিচটাকে সবাই পর্যাপ্তভাবে খাবারে ব্যবহার করব এবং কাঁচামরিচের গুণাগুণটা ফ্যামিলির সকলকেই আমরা শিখাবো। তাহলেই আমাদের মানে পুষ্টির বিষয়ক জ্ঞানটা সকলের ভিতরে সমানভাবে থাকবে ইনশাল্লাহ। সকলকে আবার ধন্যবাদ।